নাজরিন নামে এক বাদশা ছিলেন, যার সাতটি কন্যা ছিল। একদিন বাদশা খুব খুশি হয়ে তার সাত কন্যাকে ডাকলেন এবং বললেন, আমি তোমাদের সবাইকে একটি প্রশ্ন করব। যদি তোমাদের উত্তর আমার ভালো লাগে তাহলে তোমাদের পছন্দের পুরস্কার দেওয়া হবে। সবাই সারিবদ্ধভাবে দাঁড়াও এবং বলো তোমরা কার দেওয়া খাবার খাও এবং কার দেওয়া পড়ো। প্রত্যেকেই উত্তর দিল, হে আব্বা হুজুর, আমরা আপনার দেওয়া খাবার খাই এবং আপনার দেওয়াই পড়ি। এই কথা শুনে বাদশা খুব খুশি হলেন এবং সেই কন্যাদের তাদের পছন্দের জিনিস দিয়ে দিলেন। যখন সবচাইতে ছোট কন্যার পালা এলো তখন বাদশা তার দিকে তাকালেন। তার চোখে সরলতা এবং আত্মবিশ্বাস দেখা যাচ্ছিল। সে ধীরে ধীরে হাসল এবং পরিষ্কার এবং দৃঢ় স্বরে বলল, হে আব্বা হুজুর, আমি আল্লাহর দেওয়া খাবার খাই এবং আল্লাহর দেওয়াই পড়ি। এটাই আমার নসিব যা আমার রব আমার জন্য লিখেছেন। আমার কাছে যা কিছু আছে তা তারই অনুগ্রহ। এই কথা শুনে দরবারে এক মুহূর্তের জন্য নীরবতা নেমে এলো। এই উত্তর কোনো সাধারণ বাক্য ছিল না, বরং ভরসা, কৃতজ্ঞতা এবং প্রকৃত জ্ঞানের প্রকাশ ছিল। তার স্বরে এমন গভীরতা ছিল যে প্রত্যেক ব্যক্তি বিস্মিত হয়ে গেল। তার কথায় এক অসাধারণ সত্যতা ও বিনয় লুকানো ছিল, যেন সে দুনিয়ার সমস্ত নিয়ামতকে প্রকৃত মালিকের দিকে সান্নিধ্য করছে। বাদশার মুখে রাগ ও বিস্ময়ের মিশ্রিত ভাব ছিল। সম্ভবত তিনি এমন উত্তরের আশা করেননি, কিন্তু এই ছোট শাহজাদি তার বয়সের চেয়ে অনেক বেশি বুদ্ধিমতী ও জ্ঞানী মনে হচ্ছিল। তার কথায় এক নীরব বার্তা ছিল যে প্রকৃত খোদা মানুষকে মাটি থেকে তুলে আকাশের উচ্চতায় পৌঁছে দিতে পারে, যদি সে অন্তর থেকে আল্লাহর ওপর বিশ্বাস রাখে। বাদশাহ এই কথা শুনে রাগে কাঁপতে লাগল। তার মুখে রাগের আভা ফুটে উঠল এবং ধমক দিয়ে বললেন, হে বেয়াদব, তুই আমার নাশকরি করেছিস, আমার এহসান উপেক্ষা করেছিস, এমন স্পর্ধার শাস্তি অবশ্যই পাবি। দরবারে সবাই নীরব হয়ে গেল। ছোট শাহজাদি নম্র হয়ে উত্তর দিল, জো হুকুম আব্বা হুজুর। তার স্বরে না কোনো ভয় ছিল, না কোনো বিদ্রোহ, বরং শুধু বিনয় ও আল্লাহর ওপর বিশ্বাসের ঝলক ছিল। বাদশাহ রাগে ক্রুদ্ধ হয়ে বললেন, এই অপরাধের শাস্তি তোকে মৃত্যুদণ্ড দেওয়া হোক। সৈন্যরা একে ফাঁসির দড়িতে ঝোলানোর ব্যবস্থা করো। এই শুনে দরবারে চাঞ্চল্য সৃষ্টি হল। বাদশার ছোট কন্যা মৃত্যুদণ্ডের আদেশে একটি অস্বাভাবিক ব্যাপার ছিল। সবার চোখ শাহজাদির দিকে ছিল। সে সেই মুহূর্তেও শান্তভাবে দাঁড়িয়েছিল। তার মুখে ভয়ের কোনো চিহ্ন ছিল না, বরং এক অদ্ভুত শান্তি মিশ্রিত ছিল, যেন সে জানে তার রব তার সঙ্গে আছেন। এই সময় বাদশাহের উজির এগিয়ে এলো এবং বাদশাহের কাছে এসে বললেন, হে মহামান্য বাদশাহ, যদি অনুমতি হয় তবে কিছু আর্জ করি। বাদশাহ রাগে তার দিকে তাকিয়ে বললেন, বলো, কিন্তু তাড়াতাড়ি বলো। উজির নম্র হয়ে বললেন, বাদশাহ সালামত, এই আপনারই কন্যা। যদিও এর কথায় আপনার অপছন্দ হয়েছে, কিন্তু এটা তার সোচ এবং আকিদার প্রকাশ। তারপর তিনি সৈন্যদের দিকে তাকিয়ে ঘুরে বললেন, ঠিক আছে, একে ফাঁসির বদলে জঙ্গলে ছেড়ে আসো। আমি দেখতে চাই সে আমার সাহায্য ছাড়া কিভাবে আল্লাহর দেওয়া খায় এবং তার নসিহত করে। বাদশার হুকুম মতো সৈন্যরা শাহজাদিকে নিয়ে যেতে লাগল, কিন্তু শাহজাদির মুখে তখনও শান্তি ছিল।
যেন সে জানে এই পরীক্ষাও তার জন্য আল্লাহর অনুগ্রহের দরজা খুলে দেবেন। দরবারের উপস্থিতি সবাই অবাক হয়েছিল যে এই মেয়েটি কতটা ঈমান ও সাহসের অধিকারিণী। শাহজাদির সমস্ত গহনা ও অলঙ্কার খুলে নেওয়া হলো। শাহজাদিকে একা জঙ্গলে ছেড়ে দেওয়া হলো। কিন্তু শাহজাদি নিশ্চিন্ত ছিলেন, তার ভরসা আল্লাহর ওপর ছিল। সে জানত যে রিজিক আল্লাহ তার নসিবে রেখেছেন তা অবশ্যই পাবে। রাতের কাছাকাছি শাহজাদি কাঠ জোগাড় করতে লাগলো যাতে আগুন জ্বালাতে পারে। তাই কাঠ খুঁজতে খুঁজতে সে একটি কুঁড়ে ঘর দেখল, যার বাহিরে একটি ছাগল বাঁধা ছিল এবং ভেতর থেকে কারোর কাশির আওয়াজ আসছিল। শাহজাদি কুঁড়ে ঘরের ভেতরে গিয়ে দেখল সেখানে একজন অসুস্থ মানুষ খাটের ওপর শুয়ে কাতরাচ্ছে, পানি পানি বলে ডাকছে। শাহজাদি মটকা থেকে পানি বের করে বৃদ্ধকে পান করালো, কুঁড়ে ঘর পরিষ্কার করল। বৃদ্ধ জিজ্ঞাসা করল, মেয়ে তুমি কে এবং এত বড় জঙ্গলে একা কি করছো? শাহজাদি বৃদ্ধকে সমস্ত ঘটনা খুলে বলল। সকালের দিকে বৃদ্ধ বলল, আমি শহরের কাজে যাচ্ছি এবং সাত আট দিন পরে ফিরে আসব, তুমি এখানেই থাকো। কুঁড়ে ঘরে খাবার ও পানীয় জিনিসপত্র আছে, কাছে নদী আছে, পানীয় ভরে নিও, ছাগলের দুধও বের করে নিও। এই বলে বৃদ্ধ চলে গেল। যখন রাত হতো তখন শাহজাদি ছাগলের দুধ বের করে অর্ধেক নিজের জন্য রাখত এবং অর্ধেক পানির পাত্রে ঢেলে বাইরে রেখে দিত। তার ধারণা ছিল যদি কোনো পশু বা পাখি ক্ষুধার্ত বা তৃষ্ণার্ত থাকে তবে সে দুধ পান করবে। তারপর সে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ত। ভোরবেলা যখন শাহজাদের ঘুম ভাঙত তখন পাখির কিচিরমিচির ও ঠান্ডা বাতাসের ঝাপটা তাকে জাগিয়ে দিত। সে ধীরে ধীরে উঠত এবং কুঁড়ে ঘরে দরজা খুলত। যেই সে বাইরে পা রাখত তার নজর পাত্রের ওপর পড়ত, যা সবসময় খালি থাকত, কিন্তু পাত্রে এক অদ্ভুত আলো ঝিলমিল করত। শাহজাদি কাছে গিয়ে দেখত সেখানে একটি মূল্যবান লাল পাথর পড়ে আছে, যা সূর্যের আলোতে ঝলমল করছে। শাহজাদি বিস্ময় ও খুশির বিস্তৃত অনুভূতি নিয়ে লাল পাথরটি উঠালো। এটা দেখে তার মনে প্রশ্ন জাগল, এই লাল পাথর এখানে এলো কিভাবে? তারপর তার নজর পাত্রে চারপাশে পড়ল। সেখানে সাপের চিহ্ন পরিষ্কার দেখা যাচ্ছিল। তার মনে সংরক্ষণে ছোটবেলার একটি গল্প ভেসে উঠল, যা তাকে তার দাদি আম্মা শুনিয়েছিলেন। দাদি বলতেন, যখন কোনো সাপ খুশি হয় বা কারোর দ্বারা প্রভাবিত হয় তখন সে তার খুশির প্রকাশ হিসাবে একটি মূল্যবান লাল পাথর উগরে দেয়, যা হীরার থেকেও বেশি মূল্যবান। এই ধারণা আসতেই শাহজাদির মুখে হাসি ফুটে উঠল। সে ভাবল, সম্ভবত এটাই সেই সাপ যে রাতে দুধ পান করতে এসেছিল। সে ক্ষুধার্ত তৃষ্ণার্ত ছিল এবং দুধ পান করে খুশি হয়েছে। তার খুশির প্রকাশ হিসাবে মূল্যবান লাল পাথর এখানে রেখে গেছে। শাহজাদি লাল পাথরের দিকে মনোযোগ দিয়ে তাকালো। তার উজ্জ্বলতা চোখ ধাঁধিয়ে দেওয়ার মতো ছিল। তখন শাহজাদি মনে মনে আল্লাহর শুকরিয়া আদায় করল এবং ভাবল, এটি আল্লাহর পক্ষ থেকে আরেকটি নিদর্শন যে তিনি তার বান্দাদের কখনো একা ছেড়ে দেন না। এই ঘটনা শাহজাদির মনে আরও বেশি বিশ্বাস ও শান্তি এনে দিল। সে ভাবল, যদি নিয়ত পরিষ্কার থাকে এবং আল্লাহর প্রতি ভরসা থাকে তবে আল্লাহ তার বান্দাদের জন্য এমন রাস্তা বের করে দেন যা মানুষের চিন্তার বাইরে।
এরপর শাহজাদি সেই কুড়েঘরের ভিতরে প্রবেশ করল এবং সেই দামি লাল পাথর সে একটি নিরাপদ জায়গায় রাখল এবং মনে মনে প্রতিজ্ঞা করল যে আজ রাতে আবার পাত্রে দুধ রাখবে, এটি দেখার জন্য যে এই মোজেজা আবার ঘটে কিনা। এই অনুভূতি যে তার সাহায্যের জন্য প্রকৃতি নিজেই সক্রিয় হয়ে উঠেছে। শাহজাদির মনে এক নতুন আশা ও সাহস সৃষ্টি করল। সে তার পরীক্ষাকে আল্লাহ রহমতে পরিবর্তিত হতে দেখল এবং মনে মনে হেসে বলল, আল্লাহ শুকুর, যিনি আমার ধৈর্য ও ভরসাকে বৃথা যেতে দেননি। শাহজাদি এটা ভেবে অবাক হল এবং মনে মনে ভাবল, সম্ভবত সাপ ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত ছিল এবং দুধ পান করে খুশি হয়েছে। খুশিতে সে লাল পাথর উগরে দিয়েছে। সন্ধেবেলায় শাহজাদি পুনরায় পাত্রে দুধ ঢেলে কুড়ে ঘরের বাইরে রেখে দিল এবং নিজে ঘুমিয়ে পড়ল। শাহজাদি প্রতিদিন সকালে দেখত যে পাত্রটি খালি এবং পাত্রের পাশে লাল পাথর পড়ে আছে। এইভাবে সাত দিন কেটে গেল। প্রতিদিন সব দুধ পান করে একটি করে লাল পাথর উগরে দিত। সপ্তম দিনে সেই বৃদ্ধ মানুষটি কাজ থেকে ফিরে এলো। শাহজাদি তাকে পুরো ঘটনা খুলে বলল এবং তিনটি পাথর তাকে দিল এবং সে বলল, আপনি শহরে যান এবং এই লাল পাথর বিক্রি করে একটি পোশাক তৈরির সরঞ্জাম এবং মিস্ত্রি নিয়ে আসুন। এবং বাকি চারটি লাল পাথর একটি মালাই আকারে গলায় পরে নিল শাহজাদি। কয়েক মাসের মধ্যে একটি চমৎকার প্রাসাদ তৈরি হলো বনের মধ্যে। প্রাসাদের সব রকম সুবিধা, চাকর বাকর এবং দুনিয়ার সমস্ত নিয়ামত মজুদ ছিল। শাহজাদি একটি কাঠের কারখানা তৈরি করলেন, যেখানে গরিব শ্রমিকরা কাজ করত এবং কাজ করে তাদের রুজি রুটি উপার্জন করত। জঙ্গলের একটি এলাকা ধীরে ধীরে শহরে রূপ নিল এবং দূর দূরান্ত তার খ্যাতি ছড়িয়ে পড়ল। শাহজাদির পিতা বাদশার কাছে এই খবর পৌঁছালো। বাদশাহ ভাবলেন, দেখি তো এই কোন শাহজাদি যে এত অল্প সময়ে এত কিছু করে ফেলল। বাদশাহ সৈন্যদের দিয়ে শাহজাদিকে বার্তা পাঠালেন যে অমুক দেশের বাদশাহ আপনার সাথে দেখা করতে চান। শাহজাদি সৈন্যদের বার্তা পাঠালেন যে দাওয়াত একটি মাত্র শর্তে কবুল করা হবে, যে বাদশাহ তার সমস্ত কন্যাদের সাথে আনবেন এবং আমাদের প্রাসাদে তাশরিফ রাখবেন। বাদশাহ শর্ত কবুল করলেন এবং ছয় কন্যাসহ প্রাসাদে এলেন। শাহজাদি নেকাব পরে তার পিতা ও বোনের সাথে সাক্ষাৎ করল এবং সাত রকমের খাবার পরিবেশন করল এবং প্রতিটি খাবারের সাথে সেই রঙের পোশাক পরিধান করে এলো। প্রাসাদের জাঁকজমক ও শাহজাদির আচরণ দেখে বাদশাহ অত্যন্ত মুগ্ধ হলেন এবং অবশেষে এই কথা বলতে বাধ্য হলেন, তুমি আমার কন্যাদের স্থানে, আর আমি তোমার অনুরোধে আমি আমার সমস্ত কন্যাদের নিয়ে এসেছি, তবে আমাদের মধ্যে এই পর্দা কিসের? শাহজাদি বলল, ঠিক আছে, আমি প্রস্তুত হয়ে আসছি। এই কথা শুনে তার অন্য বোনেরা নিজেদের মধ্যে কথা বলতে লাগলো, এত দামি কাপড় পরে এসেছে, এত গয়না পরেছে, আর কত সেজে আসবে সে? এমন সময় বাদশা দেখলেন এক সাধারণ পোশাকে একটি মেয়ে আসছে।
বাদশাহ ভালোভাবে লক্ষ্য করলেন, তখন তিনি জানতে পারলেন যে এটা তো তার নিজের মেয়ে। তিনি অবাক হয়ে বললেন, আমি তো মনে করেছিলাম জঙ্গলের পশুরা একে খেয়ে ফেলেছে। যখন আমার সন্দেহ হলো তখন আমি সৈন্যদের জঙ্গলে পাঠিয়েছিলাম, কিন্তু তারা বলেছিল সেখানে শাহজাদির কোনো চিহ্ন পাওয়া যায়নি। তবে এখানে কিভাবে? বাদশাহ তার মেয়ের সাথে দেখার পরে খুবই খুশি হলেন। তিনি বিস্ময়ে আনন্দের সাথে বললেন, মেয়ে, তুমি কত ভাগ্যবান যে এত মহান শাহজাদের সাথে থাকার সুযোগ পেয়েছ। যাও তাকে ডেকে আনো, আমি তোমাকে তার থেকে মুক্তি দিয়ে দেব। তোমার মুক্তির বিনিময়ে সে যদি আমার রাজ্যটাকেও চায় তবুও আমি তাও দিতে প্রস্তুত। এই শুনে শাহজাদি এক মুহূর্তের জন্য তার চোখ নামিয়ে নিল এবং তার মুখে এক অদ্ভুত হাসি ছড়িয়ে পড়ল, যেন কোনো লুকানো সত্য সামনে আসতে চলেছে। বাদশাহ ও অন্যান্য বোনেরা অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল। শাহজাদি মাথা তুলল এবং নম্রভাবে বলল, আব্বা হুজুর, শাহজাদিকে কোথাও দূর থেকে ডেকে আনতে হবে না। বাদশাহ দ্বিধাগ্রস্ত হয়ে জিজ্ঞাসা করলেন, কেন, সে কি কাছেই আছে? শাহজাদি হেসে নেকাব সরিয়ে বলল, কারণ সেই শাহজাদি আমি নিজেই। এখানে বাদশার চোখ বিস্ময়ে ফেটে পড়ল এবং মহলে এক চাঞ্চল্যের সৃষ্টি হল। সবাই স্তম্ভিত হয়ে গেল। বাদশাহ এগিয়ে এসে বিস্ময়ের সাথে বললেন, এটা কিভাবে সম্ভব? তুমি তো জঙ্গলে একা ছিলে, এই প্রাসাদে এই জাঁকজমক, এই সব কিছু তুমি কিভাবে অর্জন করলে? শাহজাদি পূর্ণ আত্মবিশ্বাসের সাথে বলল, মনে আছে আব্বা হুজুর, আমি বলেছিলাম যে আমি আল্লাহর দেওয়া খাই এবং আমার ভাগ্যের পড়ি। এ সব কিছুই আল্লাহর অনুগ্রহে। আপনি আমাকে পরীক্ষায় ফেলেছিলেন, কিন্তু আমার রব আমাকে সাফল্যে ভূষিত করেছেন। এই প্রাসাদ, এই ধনদৌলত, এই সব আমার রবের পুরস্কার। বাদশাহ গভীর শ্বাস নিলেন। তার চোখ লজ্জায় এবং গর্বের মিশ্রিত ভাব ছিল। তিনি বললেন, মেয়ে, তুমি আজ আমাকে এমন একটি শিক্ষা দিয়েছ যে আমি কখনো ভুলব না। শাহজাদি হেসে বললেন, আজমাইশ আমাদের ভাঙতে নয়, বরং শক্তিশালী করতে আসে। আব্বাজান, আর যখন ভরসা আল্লাহর ওপর থাকে তখন দুনিয়ার কোনো শক্তি আমাদের পরাজিত করতে পারে না। এই মুহূর্তটি বাদশাহ ও সকলের জন্য এক অসাধারণ মুহূর্ত ছিল। কেমন করে একটি মেয়ে তার ধৈর্য ও ভরসা ও সাহস দিয়ে প্রমাণ করল যে আল্লাহর ফায়সালা সর্বদা সর্বোত্তম হয়। শাহজাদি হেসে বলল, আব্বা হুজুর, কথা ভুলে গেছেন? বাদশাহ হেসে বলল, সেটা কি শাহজাদি? শাহজাদি বলল, আমি আপনাকে বলেছিলাম যে আমি আল্লাহর দেওয়া খাই এবং আল্লাহর দেওয়া পড়ি। দেখুন, আমি আল্লাহর দেওয়া খাচ্ছি এবং আল্লাহর দেওয়া পড়ছি। এই সব ধন দৌলত আল্লাহ দান করেছেন। শাহজাদি আরও বললেন, আব্বা হুজুর, আল্লাহ আমাকে কোথা থেকে কোথায় পৌঁছিয়ে দিয়েছেন এবং আজ আমি আপনার চাইতেও ধনী। এই কথা শুনে অন্য শাহজাদিরা ভাবতে লাগলো, সেদিন যদি আমরাও বলতাম আমরা আল্লাহর দেওয়া খাই এবং আমাদের ভাগ্যের পড়ি, তাহলে আমরাও আজকে এই ধন সম্পত্তির মালিক হতাম। এই গল্প থেকে শিক্ষা পাওয়া যায় যে আল্লাহ তাআলা যে অবস্থাতে রাখুন না কেন সর্বদা খুশি থাকা উচিত। যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা রাখে আল্লাহ তাকে কখনো একা ছেড়ে দেন না।